হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নমস্কার, আমি রমেশ দাস, আপনাদের দোয়া আশীর্বাদে অনেক ভালো আছি। তাহলে আরেক এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ত্রিতাল, ত্রিতালের টুকরা কিভাবে বাজাতে হয়। আমি এর আগের এপিসোডে দেখিয়েছি ত্রিতালের কায়দা, ত্রিতালের ঠেকা। আজকে ত্রিতালের ঠেকার সাথে টুকরা কিভাবে বাজাতে হবে সেটা দেখাচ্ছি। বল হচ্ছে ধাগে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা, ধাগে তিন তিন তা, তেতে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা। ধাগে তিন তিন আর বলবো না, তখন বলবো তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকে তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধাগে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা, তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকে তেরে কেটে থাকো তাকো তেরে কেটে ধাগে ধিন ধিন ধা। আমি তবলা বাজি দেখাচ্ছি। ধাগে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা, তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকে তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধাগে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা, তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধাগে ধিন ধিন ধা। আমরা ধা মারবো, তর্জনী দিয়ে কিনারে আঘাত, আর মধ্যমা এবং অনামিকা দিয়ে ময়দানে আঘাত। এটা হলো ধা। ধা গে, তর্জনী দিয়ে বায়ায় ময়দানে আঘাত, ধা গে, ধা গে ধিন ধিন ধা, ধা গে ধিন ধিন ধা, তা কি তুন্না, তা মারবো কিনারে, তা মারবো কিনারে, তর্জনী দিয়ে আঘাত। এটা হলো তা কি, ও কে কি ক একই কথা, বায়া দিয়ে মারবো। তা কি তুন না, কে টে তা কি তুন না, কে টে, কে হলো মধ্যমা অনামিকা এবং কনিষ্ঠা, তে গাবের উপরে আঘাত, তে তাকি তুন্না, কে টে তাকি, তাকি তুন্না, তাকি তুন্না, কেটে তাকি তুন্না, কেটে তাকি তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধাগে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা, তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধাগে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা, তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধাগে ধিন ধিন ধা। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ধাগে ধিন ধিন ধা, ধাগে ধিন ধিন ধা, তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকি তেরে।
কেটে তাগো তাগো তেরে কেটে ধাগে দিন দিন ধা ধাগে দিন দিন ধা তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাগো তেরে কেটে তাগো তাগো তেরে কেটে ধাগে দিন। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। ধাগে দিন দিন ধা ধাগে দিন দিন ধা তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকি তেরে কেটে তাগো তাগো তেরে কেটে ধাগে দিন দিন ধা ধাগে দিন দিন ধা তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকি তেরে কেটে তাকি তাকি তেরে কেটে ধাগে দিন দিন ধা ধাগে দিন দিন ধা তাকি তুন্না কেটে তাকি তুন্না কেটে তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে ধাগে দিন দিন ধা। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন দিয়ে প্রেস করে দিবেন। নমস্কার।